Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকালে ওই 7টা মতো বাজে, 7টার একটু বেশি হয়ে গেছে, 7টা 10। তো উঠেছি অনেকটাই ভোরে, 5টার দিকে উঠেছি, 5টা বাজেনি তখন, 5টা বাজতে 10 উঠেছি। তো উঠে সমস্ত কাজকর্ম করে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে একদম পুরো, তারপর ছেলের জন্য বানালাম চাউমিন, কারণ ও পড়তে যাবে, প্রথমে পড়তে যাবে ওই মির্জাপুর বাঁকিপুরে ওর কেমিস্ট্রি স্যারের কাছে। তো তারপর ওখান থেকে আবার ব্যাকে কামারকুণ্ডু ফিরবে, কামারকুণ্ডু থেকে আবার যাবে কোন্নগর। তো আসতে প্রায় দুটো আড়াইটা, দুটোর ওপর তো হয়ে যাবেই, আড়াইটাও বেজে যায়। তো সেই কারণে আর কি একটু চাউমিন বানিয়ে দিলাম, ও খাবে আর কি, ট্রেনে খেয়ে নেবে, না হলে ওই ম্যামের বাড়ি গিয়ে ওখানে খাবে, তো যেখানে ও খেয়ে নেবে। তো সেই কারণে ওকে বানিয়ে দিলাম। তারপর আর কি আমরা বসে চাটা খেলাম। তো চাটা খাওয়ার পর একটু আবার নিজের মতো একটু টাইম পাস করে নিলাম, একটু ফোন টোন দেখে নিয়ে এবার কাজে কর্মে হাত লাগাবো। আর আজকে মে দিবস, 1 মে, তোমাদের দাদার ছুটি, তো সেই কারণে সকালবেলায় যেহেতু উল্টোপাটি করে রান্নাবান্না সেই চাপটা নেই। তবে মা আনাজ সবজি ওই দেখো সমস্ত সব কেটে রেখে দিয়েছে। তো আমি বললাম যে না, বলতে হবে না যে ছুটি, তো কেটে নিক মা, কারণ না হলে সেই দায়িত্বটা আমার ঘাড়ে এসে পড়বে একটু বেলায়, আর উনি আনাজ কাটবেন না। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই কী করছে, সকালবেলা বসে বসে ওই যে কী খাচ্ছে জানো, ওই ইয়ে খাচ্ছে, কি সোনপাপড়ি, সোনপাপড়ি খাচ্ছে। চা খাওয়া হলো, এবার সোনপাপড়ি হচ্ছে। তাহলে ওর গ্যাস হবে না তো কার হবে, তাই না বলো? তো চলো এবার কাজকর্ম করবো। আর আজকে না সকালে ওই বাসি কাপড় জামাগুলো ধুইনি, ভাবছি একটু গরম জল করে মেখে দেবো, কারণ গরমের দিন তো এমনি ঘাম টাম দেয় সবসময়, তো একটু মেখে দিই। তো দুদিন ছাড়া ছাড়াই একটু গরম জল দিই আমি, আর বাড়ির পরা কাপড় জামা আর কি দুদিন ছাড়া ছাড়াই আর কি কেচেই দিই, কারণ নাহলে একটু গন্ধ গন্ধ করে, তাই না? তো চলো এবার কাজকর্ম করবো এক এক করে। তো চাটা খাওয়া হলো, তো গরম জলটা বসিয়ে দিয়েছি। চলো এবার এই জামা টামাগুলো কাপড় চাপড়গুলো সব ভিজিয়ে দিই নিয়ে গিয়ে। একটু গরম জলে দিলে ভালো কাপড় জামাগুলো ভালো ছেড়ে যায়। তো এখনও গরম জলটা আনিনি, ঠান্ডা জলের মধ্যে একটু সার্ফ দিয়ে দিয়েছি, আর চিরুনিগুলো একটু দিয়ে দিয়েছি, কারণ চিরুনিগুলো ময়লা হয় আর কি, মধ্যে মাঝে দিয়ে দিই আর কি সার্ফ জল এরকমভাবে। তো চলো এবার গরম জলটা নিয়ে আসি। তোমাদের দাদা এখানে গাড়িটা নামিয়ে দিতে বললাম, কারণ রান্নাঘরটা মুছবো। আর যেহেতু বৃহস্পতিবার আবার চাউমিন টাউমিন রান্না করেছি, তো সেই কারণে রান্নাঘরটা একটু মুছে নিই, গ্যাস ট্যাস, তারপরে রান্না করবো আর কি। তো চলো, আর আজকে ভাবছি ঘর বারান্দা সব মুছে নেবো, তারপর রান্না বান্না করবো। বেলায় রান্না করলে এরকমটাই করি আর কি।
তো চলো এবার কাপড়গুলো মেখে দিই। তো এদিকে নাতা বালতি নিয়ে চলে আসলাম, রান্নাঘরটা এবার মোছামুছি করে নেব। আর এখানে ভিজিয়ে দিয়েছি, তো এগুলো সব ভিজিয়ে দিলাম। এবার থালা বাসনগুলো উপর করে দিই বাসনের ঝাঁকাতে। এবার বাসনের ঝাঁকাতে উপর করে দিই, তো উপর করে দিলাম। চলো এবার রান্নাঘরটা মুছে নিই। তো শাশুড়ি মায়ের জন্য আবার আলু সিদ্ধ বসিয়েছি, আর রান্নাঘরটাও তো মোছা হয়ে গিয়েছে। আর তোমাদের দাদা আর কিছু খেলো না, ও একজন শেওড়াফুলিতে একজন আসবে, তার কাছে গেছে দেখা করতে, মানে তার সঙ্গে কিছু দরকার আছে আর পার্সোনাল। আর গতকালের আর কি রাত্রে ডাল করেছিলাম, পেঁপে দিয়ে ডাল সিদ্ধ করেছিলাম, তো সেটা আবার কিছুটা ঠেকে গিয়েছে, ওটা আমার হয়ে যাবে। তোমাদের দাদা বললো আমি কিছু খাবো না, কারণ ও তো সকালে ওই সোন পাপড়ি চায়ের ওপর খেয়েছে, খেয়ে এবার বলছে আমার শরীরটা কেমন হচ্ছে। আমি তো বারে বারে বারণ করছি যে খেও না, পরে খাবে, খেও না, তো আমার কথা শুনলো না, তো খেলো। আর ডাল সিদ্ধটা আছে, ওটা আমার হয়ে যাবে। আর শাশুড়ি মায়ের জন্য শুধুমাত্র দুটো আলু সিদ্ধ করে দিলাম, করে রেখে দিয়েছি কুকারে, তো উনি খেয়ে নেবেন। আর এখন ঘর বারান্দাগুলো মোছামুছি করছি। তো ছেলের ঘরটা অলরেডি মোছা হয়ে গিয়েছে, এই তো এই ঘরটা মোছা অলরেডি হয়ে গিয়েছে। আর এবার শাশুড়ি মায়ের ঘরটা মুছবো, বারান্দা আমাদের ঘর এগুলো মুছবো। আজকে আর সিঁড়ি নিচে কিছু মুছবো না, কারণ আজকে বেলায় রান্না আছে, রান্নার চাপ আছে। আর কি বলতে গেলাম ভুলে গেলাম। তো এই হচ্ছে ব্যাপার। এখনও কাচাকুচি করিনি আর কি, তো কাচাকুচিটা একটু পরে করবো, কারণ আগে ঘর বারান্দাগুলো মুছে নিই, তারপর কাচাকাচি করে শুকনো দিয়ে আসবো, তারপর খাবো, তারপর রান্না করবো। এই হচ্ছে শিডিউল সেট করেছি, এবার দেখা যাক কত দূর কী হয়। তো চলো আজকে চটপট করে আগে তো কাঁচা ধোয়া করে ছাদে নিয়ে চলে আসলাম, এবার মেলে দিই এক এক করে। আর আজকে রোদ্দুরটা মেঘ ছাওয়া মতো আছে আকাশটা, কিন্তু রোদ্দুরটারও বেশ ভালোই জোর আছে। তো চলো এক এক করে মেলে দিই। আর এই জামা কাপড়গুলো না গতকাল আর কি ধুয়েছিলাম, তো গতকাল তো রোদ্দুর ছিল না, সব ভিজেই ছিল, এই ঘরটার মধ্যে মেলে দিয়েছিলাম। তো আজকে আবার রোদ্দুরে একবার এসে মেলে দিয়ে গেছি। আর আমলকিগুলোও না এই ঘরে রেখে গিয়েছিলাম, মনে ছিল না আর কি তুলে রাখতে কৌটোর মধ্যে, নাহলে বেশ কড়মড়ে শক্ত হয়ে গিয়েছিল। তো একদম দেখছি নরম হয়ে গিয়েছে, তো আবার রোদ্দুরে দিয়ে দিয়েছি, কিন্তু খবরের কাগজটা দেখছো একবারে বন্ধ হয়ে গিয়েছে। তো কিছু করার নেই, আবার একবার ভালো করে রোদ্দুরে দিয়ে মেলে দিই, দিয়ে আর কি দুপুরের দিকে তুলে রাখবো। তো চলো এগুলো আগে মেলে দিই চটপট। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 11টা বাজতে 10, আর এই তো মুড়ি টুড়ি খেলাম। তো খাওয়া দাওয়ার পর এখন রান্নাঘরে চলে এলাম। তো এবার রান্না বান্নার তো পর্ব আছেই, এই তো ভাত হবে, তার জন্য এই তো হাঁড়িতে জলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে সব আনাজ সবজি কাটা আছে, তো তোমাদের দেখাই। এই দেখো, নিচে সব আনাজ সবজি কাটা আছে। তো দাঁড়াও তোমাদের একটু ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাই। আর কারণ অনেকটাই বেলা হয়ে গেল, কাঁচা ধোয়া করে না একটু হাঁপিয়ে গিয়েছিলাম, একটুখানি ওপরের ওই ঘরটার মধ্যে বসে পড়েছিলাম। তো তারপর আবার এই তো রান্না বান্না তো করতেই হবে, এটা একটা বড় কাজ। তো সেই কারণে আবার এসে খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে এই তো রান্নাবান্না আরম্ভ করে দিয়েছি। তো আজকে রান্না হবে এই তো উচ্ছে শাক আর এই ছোটো ছোটো যে আলুগুলো দেখতে পাচ্ছ, এই আলুগুলো, তো এই আলু দিয়ে উচ্ছে শাক দিয়ে চচ্চড়ি হবে। আর হবে ডাঁটা, ঝিঙে, আলু এই সমস্ত দিয়ে ঝোল হবে, বড়ি আর কুমড়ো ভাজা হবে। আর তোমাদের দাদার জন্য এই পেঁপেটা ভাতে দেবো আর কি। তো চলো ঝটপট করে রান্নাবান্না করে নিই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তো এই নিরামিষ সব রান্নাবান্না হবে। আর এগুলো হচ্ছে উচ্ছে শাক, এই উচ্ছে শাক দিয়ে আর এই ছোটো আলু দিয়ে চচ্চড়ি হবে আর কি, বেগুন দিয়ে। তো চলো ঝটপট করে রান্নাগুলো করে নিই। তো রান্না বান্না মাঝপথে চলছে, এখানে ভাত হয়ে গেছে, আর এখানে এই তো মিটকেসের মধ্যে আছে ঝোল, আর ওই তো কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা আর ঝোল। আর এখানে আছে ডাঁটা, আলু, ঝিঙে, বড়ি এইসব দিয়ে ঝোল। আর এই তো ওপরে এখনও হচ্ছে রান্না। এখানে আলুটা সিদ্ধ করতে দিয়েছি, কারণ ছোট আলু, তারপর আবার খোসা তোলা, তো কুকারে তো দিতেই হবে। আর এখানে এই তো হচ্ছে শাকটা ভাজছি, আর এই আলুর সঙ্গে বেগুন টেগুন সব দিয়ে দিয়েছি সিদ্ধ করতে। এখানে বড়িটা ভেজে রেখেছি, বড়িটা একটু গুঁড়িয়ে দেবো এই উচ্ছে শাকের চচ্চড়িতে। আর এখানে তো সর্ষে বেটে রেখে দিয়েছি, এই উচ্ছে শাকের চচ্চড়িটা দেবো। তো চলো রান্না বান্না কমপ্লিট করে নিই। রান্না হয়ে গেছে, তো এবার এখন করছি একটু ডিম ভাজা, কারণ ছেলে না একেবারেই নিরামিষ খেতেই চায় না, তো খাবেও না হয়তো, এসে এই দুপুরের রোদে তেতে পুড়ে আসবে, তো এসে এবার হয়তো রাগারাগি করবে, তো সেই কারণে আর কি এই একটু ডিম ভেজে নিচ্ছি। তো ডিম ভেজা করলে আর কোনো সমস্যা নেই, ও আর কিছু বলবে না। আর তোমাদের দাদাভাই এনেছে দই, কিন্তু হলে কি হবে, ও না দই দিয়ে ভাত একেবারেই খেতে পারে না। তো দইটাও শুধু মুখে খাবে, কিন্তু ভাত খেতে পারে না দই দিয়ে। তো সেই কারণে একটু ডিম ভেজে নিচ্ছি। তো ডিম ভেজে নিই, ডিম ভাজা পেলে ও আর কিছু বলবে না আর কি। তো এই দেখো ডিমটা ভাজলেই মোটামুটি রান্নাবান্না হয়ে যাবে। তো শাশুড়ি মা একেবারেই মানে নিরামিষ খায়, তো উনি আর মাছ ডিম কিছু খায় না, এমনিতে তো ডিম খায় না, মাছ টাছ কিছু খায় না বৃহস্পতিবারে। কিন্তু সত্যি কথা বলতে কি আমরা খাই, কারণ রোজ দিন সব প্রত্যেক বৃহস্পতিবার ওই বাছা হয়ে ওঠে না, যেদিন বৃহস্পতিবার বাছা। তো এই তো ডিম ভাজা করছি। আর শাশুড়ি মা আর কি বৃহস্পতিবারে কিছুই খান না, উনি আঁশ পেঁয়াজ, কিন্তু আমি বা তোমাদের দাদাভাই ছেলে আমরা খাই আর কি। বৃহস্পতিবার হলেও আঁশ পেঁয়াজ খাই, অসুবিধা কিছু নেই। তো প্রত্যেক রবিবার, এই প্রত্যেক বৃহস্পতিবার আর মানা হয় না, কোনো কোনো বার মানা হয়, কোনো কোনো বার মানা হয় না আর কি, এরকমটাই হয়। তো চলো ডিমটা ভেজে তুলে নিই, তারপর আবার মাজা ধোয়া এই সমস্ত কাজকর্ম আছে। গুড আফটারনুন, এখন সময় হচ্ছে ওই ৫:৪৫টার মতো বেজে গিয়েছে। তো সন্ধে প্রায় লাগবো লাগবো আর কি। তো এখন আসলাম আর কি ছাদে। তো খাওয়া দাওয়ার পর একটু শুয়ে মানে ঘুমিয়ে পড়েছিলাম আর কি, তো সেই কারণে আর আসা হয়নি ছাদে। জামা কাপড়গুলো এবার তুলবো, আর সন্ধ্যা প্রায় হয়েই এসেছে। তো চলো চটপট জামা কাপড়গুলো তুলে নিই। তো বিশেষ কিছুই জামা কাপড় নেই, এই তো অল্পই আছে। তো চলো সেই স্নান দান করা যে জামা কাপড়গুলো, তো চলো এবার তুলে নিই। আর এই দেখো এক তাল জামা কাপড়। তো চলো এবার নিচে নিয়ে গিয়ে খাটে রেখে তারপর এক এক করে গুছাবো।
গুড ইভিনিং, এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টা। আর এই তো ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। ঝড় হলো, প্রচণ্ড পরিমাণে ঝড় হলো। আমি আর ছেলে, তোমাদের দাদাভাই সবাই আবার একটু বাইরের দিকে গিয়ে একটু বসেছিলাম, তারপর বৃষ্টিটা চালু হয়ে গেল, যেমনি বাড়িতে চলে এসেছি আর কি। তো এখন বসেই আছি, কী করবো বলো, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কি আর খাবার দাবার তৈরি করতে যাওয়া যায় ও দুয়ারে, রান্নাঘরে। আর আজকে সেরকমভাবে রান্নাবান্না কিছু করবো না, কারণ ছেলে না দুপুরে ভাত খায়নি, তো ভাতটা থেকে গিয়েছে, ও ভাতটাও খাবে। আর তোমাদের দাদাভাই আবার একটু সন্ধ্যের আগে আগে একটু ফুচকা ঘুগনি এই সমস্ত কিছু এনেছিলো, তো এই সমস্ত কিছু খাওয়া হলো। তো সেই কারণে আর বেশি খাওয়ার সেরকম ইচ্ছা নেই। তো ভাবছি দেখি একটুখানি আলুর তরকারি, না হলে আলু সিদ্ধ এই সমস্ত কিছু করবো, তো এই দিয়েই মুড়ি টুড়ি খাওয়া হবে আর কি। আর এখন প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে, তো ওরা তো রীতিমতো ঘরে গিয়ে সব জানালা টানালা খুলে দিয়ে, নিচের জানালাগুলো খুলে দিয়েছে, নিচের পাল্লাগুলো আর কি, তো খুলে দিয়ে ওইখানে বসে আছে। তোমাদের দাদা ছেলেকে বারে বারে মানুষের মানুষের করে ডেকেই যাচ্ছে, কিন্তু ও আর যাচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর পুরো এই স্লাইডিং দিয়ে পুরো একদম ঝাপটাও আসছে খুব। কী আর করা যাবে, একটু বসি, তারপর আবার ঘরের দিকে চলে যাব।